হ্যালো বন্ধুরা, welcome to চলো কম্পিউটার শিখি। আজকে আমরা শিখব কম্পিউটার কি। তোমরা কি জানো কম্পিউটার কাকে বলে? যারা জানো তারা লিখে ফেলো। দেখো, কম্পিউটার হলো এই যে একটি মনিটর, টিভির মতো দেখতে, বক্সের মতো দেখতে একটা CPU, একটা কিবোর্ড থাকে যার মধ্যে অনেক বাটন থাকে, আর মাউসের মতো দেখতে একটা ছোট্ট যন্ত্র থাকে। অর্থাৎ কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক যন্ত্র যা ডেটা গ্রহণ করে, সেটিকে প্রসেস করে এবং ফলাফল প্রদান করে। তো ডেটা কাকে বলে? যে কোনো তথ্য, সেটা আমাদের নাম হতে পারে, সেটা কোনো ছবি হতে পারে, যা কিছু হতে পারে, সেই সমস্ত জিনিসকেই ডেটা বলে। সেই ডেটা গ্রহণ করে কম্পিউটার, সেটিকে প্রসেস করে ফলাফল প্রদান করে কম্পিউটার। দেখো কম্পিউটারে কি কি থাকে। একটা কিবোর্ড থাকে যেখানে অনেক বাটন দেখতে পাওয়া যায়, একটা মনিটর থাকে টিভির মতো দেখতে, বড় পাতলা মনিটর থাকে, তার সঙ্গে একটা CPU থাকে। CPU মানে এরকম বক্সের মতো একটা যন্ত্র যেটাকে কম্পিউটারের মাথা বা মস্তিষ্কও বলা হয়ে থাকে। আর একটা মাউস থাকে ইঁদুরের মতো দেখতে, ইঁদুরের লেজের মতো এই তারটা, এই তারটা কম্পিউটারের সঙ্গে জোড়া দেওয়া থাকে এবং এই মাউসটা থাকে। তো এই চারটে মূল অংশ নিয়ে তৈরি কম্পিউটার। তাহলে কম্পিউটার কি? যারা জানো তারা ফটাফট লিখে ফেলো। কম্পিউটার হলো একটি যন্ত্র, একটি ইলেকট্রনিক যন্ত্র যা ডেটা গ্রহণ করে, সেটিকে প্রসেস করে এবং ফলাফল প্রদান করে, তাকেই কম্পিউটার বলে। কম্পিউটারের প্রধান পাঁচটি অংশ কি কি? তাহলে কম্পিউটারের পাঁচটি অংশ কি কি আমরা আজকে সেটা জেনে নেব। প্রথম হলো ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস মানে যার মধ্যে দিয়ে আমরা কম্পিউটারে তথ্য প্রদান করি, যার মধ্যে দিয়ে আমরা ডেটা কম্পিউটারে দিই, তাকে ইনপুট ডিভাইস বলে। আর কি থাকে? আউটপুট ডিভাইস থাকে, যার মাধ্যমে কম্পিউটার আমাদেরকে ডেটা বা রেজাল্টটা দেখায়, সেটাকে আউটপুট ডিভাইস বলে। আমরা আজকে ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস সবই শিখব। এরপরে আছে CPU। আমরা তোমাদের আগেও বলেছি, CPU মানে বক্সের মতো দেখতে যে বড় যন্ত্রটা, সেটাকে CPU বলে। এটাকে কম্পিউটারের মাথা বা মস্তিষ্ক বলা হয়। আর থাকে কম্পিউটারের মেমোরি, যাকে র্যাম বা রোম বলা হয়, কম্পিউটারের মেমোরি। এবং 5 নম্বর অংশটি হলো স্টোরেজ ডিভাইস, যার মধ্যে সবকিছু স্টোর করে রাখে, সেটাকেই স্টোরেজ ডিভাইস, হার্ড ডিস্ক বা SSD বলা হয়। সুতরাং এই পাঁচটি অংশ input device, output device, CPU, memory, storage device, এই পাঁচটি অংশ নিয়ে একটা কম্পিউটার তৈরি হয়।
এবার আমরা জেনে নেব কিবোর্ড কি। কিবোর্ড ছবি তোমরা আগেও দেখেছো, এর মধ্যে অনেক কটা বাটন থাকে, 1 2 3 4 লেখা থাকে, ABCD লেখা থাকে, কিছু ফাংশনাল যন্ত্র থাকে এবং কিছু এক্সট্রা বাটন থাকে। আমরা সেগুলো সম্বন্ধে এখন জানবো। তাহলে কিবোর্ড হলো একটি ইনপুট ডিভাইস। আমরা এক্ষুনি জেনেছি যে ইনপুট ডিভাইস কম্পিউটারের একটি অংশ। তাহলে এই কিবোর্ড হলো একটি ইনপুট ডিভাইস। এর সাহায্যে আমরা কম্পিউটারে লেখা টাইপ করতে পারি এবং বিভিন্ন কমান্ড দিতে পারি। আমরা টাইপ করতে পারি, ABCD type করে কম্পিউটারে কমান্ড দিতে পারি। এটা হলো কিবোর্ড। তাহলে কিবোর্ডের বিশেষ কিছু কাজ আমরা জেনে নেব। কিবোর্ডের কাজ হচ্ছে, যেমন হচ্ছে এই বাটনটাকে ক্যাপস লক বলে। এই ক্যাপস লক বাটন দিয়ে আমরা কোনো ছোট হাতের লেখাকে বড় হাতের লেখা বানাতে পারি। ছোট হাতের এ কে আমরা বড় হাতের এ বা ছোট হাতের বি কে আমরা বড় হাতের বি বানাতে পারি। ট্যাব কি কাজে লাগে? ট্যাব হচ্ছে এই বাটনটাকে ট্যাব বলে। এটি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য আমরা ট্যাব ইউজ করে থাকি। এসকেপ বাটন, এসকেপ বাটন হচ্ছে এই বাটনটাকে এসকেপ বাটন বলা হয়। এই বাটনটা কোনো কাজ বাতিল করার জন্য ইউজ করা হয়। এসকেপ বাটন কোনো কাজ বাতিল করতে ইউজ করা হয়। আর আছে উইন্ডোজ কি। উইন্ডোজ কি হচ্ছে এইটা। এই উইন্ডোজ কিটা আমরা স্টার্ট মেনু খুলতে কাজে লাগাই। আমরা ধীরে ধীরে জানবো যে কিভাবে স্টার্ট মেনু খোলা হয় এবং সেখানে এই উইন্ডোজ কি কিভাবে কাজে লাগে। এছাড়াও আরো কিছু বাটন আছে, অল্ট, কন্ট্রোল এইসব, এবং প্রিন্ট স্ক্রিন। প্রিন্ট স্ক্রিন দিয়ে আমরা স্ক্রিনের ছবি তুলতে পারি। যেমন তোমরা জানো যে মোবাইলে স্ক্রিনশট নিতে পারি, সেরকম কম্পিউটার বা ল্যাপটপেও আমরা প্রিন্ট স্ক্রিন দিয়ে স্ক্রিনশটের ছবি তুলতে পারি। তাহলে আমরা দেখে নিই যে কিবোর্ডে কি কি থাকে। কিবোর্ডে প্রায় 104টি কি থাকে। কি মানে বাটন, বাটনগুলোকেই এক একটি কি বলা হয়। তাহলে কি কি কাজ হয় সেগুলো দিয়ে? অ্যালফাবেট কি তোমরা আগেও দেখেছো, এ থেকে জেড অব্দি টাইপ করার জন্য ABCD লেখা থাকে এই কি এর মধ্যে। নাম্বার কি থাকে 0 থেকে 9 লেখার জন্য 0 1 2 3 4 5 6 7 8 9, এই পুরো নাম্বার কিটা আমাদের কিবোর্ডে পাওয়া যায়। এছাড়া কিছু ফাংশনাল কি থাকে, F1 F12 এরকম প্রচুর ওপরের একদম রোতে থাকে, সেটাকে F কিছু বিশেষ কাজে আমরা ইউজ করি, যেমন F5 দিয়ে আমরা রিফ্রেশ করি। এছাড়া কিছু আছে অ্যারো কি। অ্যারো কি দিয়ে আমরা ওপরে, নিচে, ডানে, বামে যাওয়ার জন্য ইউজ করে থাকি। এছাড়া আছে এন্টার কি। এন্টার কি মানে কোনো কাজ করার পরে সেটাকে নিশ্চিত করার জন্য আমরা এন্টার কি ইউজ করে থাকি। কোনো কাজ শেষ হয়ে গেলে আমরা এন্টার দিই যাতে সেই কাজটা হয়ে গেছে আমরা বোঝাতে পারি কম্পিউটারকে। আর আছে স্পেস বার। স্পেস বারের মাধ্যমে আমরা কোনো দুটো শব্দের মধ্যে ফাঁকা দিতে পারি বা স্পেস দিতে পারি। ব্যাক স্পেস বা ডিলিট, এটা দিয়ে আমরা কোনো শব্দকে মুছে ফেলতে বা ডিলিট করতে পারি। আর শিফট, কন্ট্রোল, অল্ট এরকম কিছু বাটন আছে যেগুলো আমরা আরো বিভিন্ন কাজে ইউজ করে থাকি, যেগুলো আমরা ধীরে ধীরে জানবো।
তাহলে আসি মাউস কি। কিবোর্ড আমরা জেনে নিয়েছি, এবার আমাদের জানতে হবে মাউস কি। মাউস হলো এরকম দেখতে একটি যন্ত্র যার একটি তার থাকে, যার তিনটি বোতাম থাকে, একটা লেফট বাটন থাকে, একটা রাইট বাটন থাকে আর একটা স্ক্রল বাটন থাকে। তাহলে মাউস হলো একটি ইনপুট ডিভাইস, এটিও একটি ইনপুট ডিভাইস। এর সাহায্যে আমরা কম্পিউটারে নির্দেশ দিতে পারি বা কোনো কিছু নির্বাচন করতে পারি। এর মাধ্যমে আমরা নির্দেশ দিতে পারি বা নির্বাচন করতে পারি। সাধারণত মাউসের দুটি বাটন থাকে, একটা লেফট ক্লিক বা লেফট বোতাম থাকে, বাম দিকে যে বোতামটা থাকে সেটা আমরা ক্লিক করতে, কিছু নির্বাচন করতে কাজে লাগাই। আর একটা রাইট ক্লিক থাকে এইখানে, যেটাকে আমরা ডান বোতামও বলতে পারি, সেটা অপশন মেনু খুলতে আমরা কাজ করে থাকি। এর মাঝে একটি স্ক্রল চাকা, স্ক্রল হুইল থাকে এই জায়গাটা, এটা দিয়ে আমরা ওপরে বা নিচে যেতে পারি। এই যে ওপরে বা নিচে যাচ্ছি, এটা কিন্তু আমি স্ক্রল বাটন দিয়ে করছি। তাহলে উদাহরণ কি হতে পারে, আমরা যখন কোনো ফোল্ডার ওপেন করি বা গেম খেলি তখন আমরা মাউস ব্যবহার করে থাকি। তাহলে মাউস হয়ে গেল। এবার চলে আসছি CPU। CPU মানে এই যে যন্ত্রটা, আমরা আগেও দেখেছি এই ছবিটা, এই যন্ত্রটাকেই CPU বলা হয়। সিপিইউর ফুল ফর্ম বা পূর্ণরূপ হচ্ছে central processing unit. Central processing unit. Processing unit কেন? কারণ কম্পিউটারের সমস্ত প্রসেসই এই সিপিইউর ভেতরে হয়ে থাকে। এটাই হচ্ছে কম্পিউটারের সব থেকে গুরুত্বপূর্ণ একটি অংশ। এই অংশকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। এটি কম্পিউটারের মস্তিষ্ক হিসেবে কাজ করে। সব কাজ মূলত এখানেই প্রসেস হয়, এই জন্য এটির নাম processing unit, central processing unit, সেটাই হলো CPU। এবার আমরা চলে আসি মনিটর কি। মনিটরের ছবি আমরা দেখেছি। মনিটর একটি টিভির মতো দেখতে। মনিটর কিন্তু একটি আউটপুট ডিভাইস। ইনপুট ডিভাইস আমরা পড়লাম, মাউস একটি ইনপুট ডিভাইস, কিবোর্ড একটি ইনপুট ডিভাইস, কিন্তু মনিটর কিন্তু একটি আউটপুট ডিভাইস। এটি কম্পিউটারের কাজ বা ফলাফল আমাদের সামনে দৃশ্যমান করে তোলে। আমরা যে দেখতে পাচ্ছি সেটা কিন্তু এই মনিটরের মাধ্যমেই দেখতে পাচ্ছি। তো এরকম যে ছবিটা আমরা পাচ্ছি দেখতে, এটাকেই মনিটর বলে। আগেকার দিনে বড় টিভির মতো বক্সের মতো হতো, এখন সেটি কিন্তু অনেক পাতলা এবং বড় হয়ে গেছে, হালকাও হয়ে গেছে, এটিকে মনিটর বলে। মনিটর কিন্তু টিভির মতো দেখতে, এটি কম্পিউটারের সঙ্গে যুক্ত থাকে। এটা টিভি হলেও এটা কিন্তু কম্পিউটারের সঙ্গে যুক্ত থাকে। এই স্ক্রিনে ছবি, লেখা, ভিডিও ইত্যাদি দেখা যায়। মনিটর না থাকলে আমরা কম্পিউটারের কাজ দেখতে পারতাম না। মনিটর আছে বলেই আমরা কম্পিউটারের কাজগুলো দেখতে পারি। মনিটর কত ধরনের হয় আমি আগেও বললাম যে মনিটর কিন্তু বড় ও ভারী হয়।
যেগুলো আগেকার মনিটর ছিল সেগুলো বড় ও ভারী ছিল, যেগুলোকে CRT monitor বলা হতো। কিন্তু এখন এরকম পাতলা, হালকা এবং রঙিন মনিটরই ব্যবহার হয়। এটাকে LCD বা LED বলে। সংক্ষেপে মনে রেখো, কিবোর্ড একটি ইনপুট ডিভাইস, এর কাজ হচ্ছে লেখা ও কমেন্ট দেওয়া। মাউস একটি ইনপুট ডিভাইস, এরও কাজ হচ্ছে কম্পিউটারকে নির্দেশ দেওয়া। কিন্তু মনিটর একটি আউটপুট ডিভাইস, স্ক্রিনে কাজ দেখানোর জন্যই মনিটর ইউজ করা হয়। তাহলে আমরা জেনে নিলাম ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস এবং CPU। এবার আমরা জানবো মেমোরি অর্থাৎ র্যাম ও রোম। র্যাম ও রোম কাকে বলে? র্যাম হচ্ছে random access memory. Random access memory, এটাকে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি কেন বলা হচ্ছে? কারণ এই মেমোরিটা অস্থায়ী মেমোরি। কম্পিউটার বন্ধ করলেই এই মেমোরি কিন্তু মুছে যায়। যদি আমরা কিছু কাজ করি কম্পিউটারে এবং হঠাৎ করে কারেন্ট চলে যায় বা আমরা ভুলে গিয়ে কম্পিউটার বন্ধ করে দিই, তখন কিন্তু এই মেমোরি থেকে সব মুছে যায়। তাই জন্য এটাকে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বলে। তাহলে এই র্যান্ডম অ্যাক্সেস মেমোরির কাজ কি? এই র্যাম কিন্তু হলো অস্থায়ী মেমোরি। কম্পিউটারে কাজ করার সময় সাময়িকভাবে এর তথ্য ধরে রাখে। যখন কম্পিউটারে কোনো প্রোগ্রাম চালানো হয় বা কোনো গেম খেলা হয় তখন কিন্তু র্যাম ব্যবহার করা হয়। আর কম্পিউটার বন্ধ হলে র্যামের সব ডেটা মুছে যায়, র্যামের থেকে সব ডেটা মুছে যায়। ধরো তোমরা ওয়ার্ডে ফাইল টাইপ করছো কিন্তু সেটাকে সেভ করোনি, তাহলে কিন্তু র্যাম যতক্ষণ থাকবে ততক্ষণই সেটা থাকবে। যেই মুহূর্তে তোমরা বন্ধ করে দেবে সেভ না করে, তাহলে কিন্তু ওটা মুছে যাবে। তাহলে মনে রাখবে র্যাম কম্পিউটারকে তাড়াতাড়ি কাজ করতে সাহায্য করে। যদি র্যাম বেশি হয় কম্পিউটার তাড়াতাড়ি কাজ করে। আমরা যখন কোনো কম্পিউটার কিনতে যাই বা কোনো মোবাইল কিনতে যাই, আমরা দেখি যে র্যাম কতটা এর। সুতরাং র্যাম যত বেশি হবে কম্পিউটার তত তাড়াতাড়ি কাজ করবে এবং এটি অস্থায়ী, এটি কিন্তু অস্থায়ী। এরপরে কি আছে? রোম। রোম মানে হচ্ছে read only memory. Read only memory এটি কিন্তু স্থায়ী মেমোরি। প্রোগ্রাম ইনস্টল করার সময় এটি ব্যবহৃত হয়। র্যাম ছিল অস্থায়ী মেমোরি, রোম কিন্তু স্থায়ী মেমোরি। তাহলে রোম কি? রোম হলো স্থায়ী মেমোরি। এখানে এমন তথ্য থাকে যা কম্পিউটার চালু করার সময় দরকার পড়ে। কম্পিউটার চালু করতে গেলে আমরা রোম ইউজ করি। রোমে থাকা তথ্য কিন্তু মুছে ফেলা যায় না বা পরিবর্তন করা যায় না। এখানে অনলি রিড অনলি মেমোরি, মানে শুধুমাত্র পড়া যায় বা কম্পিউটার স্টার্ট করার জন্য রোম ব্যবহার করা হয়। উদাহরণ হচ্ছে বায়োস সফটওয়্যার, এটি কম্পিউটার শুরু করার জন্য বা কম্পিউটারকে চালু করার জন্য কাজে লাগে, এটিতে রোম থাকে।
তাহলে মনে রাখবে রোম কিন্তু স্থায়ী মেমোরি এবং এখান থেকে শুধুমাত্র পড়া যায়, এর মধ্যে কোনো পরিবর্তন করা যায় না। এবার চলে আসি আমরা হার্ড ডিস্ক। হার্ড ডিস্ক কাকে বলে? দেখো এরকম একটা যন্ত্র, এই যন্ত্রটাকেই হার্ড ডিস্ক বলে, যেটা বাইরে থেকে অনেকটা এরকম দেখতে। তোমরা অনেকে হয়তো এটা দেখেছো, যার ভেতরটা এরকম অনেক যন্ত্র থাকে এবং বাইরে থেকে এরকম বক্সের মতো দেখতে, এটিকে হার্ড ডিস্ক বলে। হার্ড ডিস্ক হলো কম্পিউটারের স্থায়ী স্টোরেজ ডিভাইস, যেখানে সব ডেটা রাখা হয়। কম্পিউটারকে স্থায়ী স্টোরেজ যে ডিভাইস আমরা বলে থাকি সেটাকেই হার্ড ডিস্ক বলে। হার্ড ডিস্কে ফাইল, ছবি, গান, ভিডিও, সফটওয়্যার এইসব কিন্তু রাখা যায়। কম্পিউটার বন্ধ থাকলেও হার্ড ডিস্কের মধ্যে সব ডেটা থেকে যায়। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, আমরা যখন কম্পিউটারে কোনো ফটো বা গেম বা ওয়ার্ড ফাইল রাখি তখন সেগুলো সবই হার্ড ডিস্কে থাকে। তাহলে আমরা কি কি পড়ে নিলাম? র্যাম, রোম আর হার্ড ডিস্ক। র্যাম হলো random access memory, ROM read only memory, hard disk হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ। র্যাম অস্থায়ী মেমোরি, রোম আর হার্ড ডিস্ক কিন্তু স্থায়ী মেমোরি। র্যামের কাজ প্রোগ্রাম চালাতে সাহায্য করে, রোম সিস্টেম চালু করতে সাহায্য করে, আর হার্ড ডিস্ক ফাইল সংরক্ষণ করে। র্যাম থেকে কম্পিউটার বন্ধ করলেই সব ডেটা মুছে যায়, রোম থেকে আর হার্ড ডিস্ক থেকে কিন্তু সব ডেটা মুছে যায় না। র্যাম টাইপ করা ডেটা দেখাতে সাহায্য করে, সেটি অস্থায়ী মেমোরি, শুধু টাইপ যতক্ষণ করি ততক্ষণই সেটি র্যামে থাকে। রোমের উদাহরণ বায়োস সফটওয়্যার। আমি আগেও বললাম কম্পিউটার চালু করার জন্য রোম ইউজ করা হয়, আর হার্ড ডিস্কের মধ্যে ছবি, গান, ভিডিও ইত্যাদি থাকে। আমরা আজকে কিছু অতিরিক্ত তথ্য জেনে নেব, যেমন কম্পিউটারের জনক কে? ফাদার অফ কম্পিউটার কাকে বলা হয়? চার্লস ব্যাবেজকে বলা হয় কম্পিউটারের জনক বা ফাদার অফ কম্পিউটার। চার্লস ব্যাবেজকে বলা হয় কম্পিউটারের জনক বা father of computer. Ada Lovelace, Ada Lovelace ছিলেন চার্লস ব্যাবেজের সহযোগী এবং তাকে বলা হয় বিশ্বের প্রথম প্রোগ্রামার। বিশ্বের প্রথম প্রোগ্রামার বলা হয় অ্যাডা লাভলেস। ইনি কিন্তু একজন মহিলা ছিলেন। আচ্ছা চলো তাহলে তোমরা কিছু হোমওয়ার্ক লিখে নাও। আজকের হোমওয়ার্ক হচ্ছে কম্পিউটারে ইনপুট ডিভাইস বলতে কি বোঝায় ও উদাহরণ দাও। ফটাফট যারা এটা পড়েছো তারা লিখে ফেলো। আমি আবার পরের দিন তোমাদের সঙ্গে দেখা করতে আসবো। ততক্ষণ ভালো থেকো। Bye, thanks for watching.